আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি প্রিমিয়াম ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য এক্সক্লুসিভ মার্শাল বাটিকের খুবই সুন্দর কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। চারটি ডিফারেন্ট কালার আপনারা পাচ্ছেন, এক এক করে আমরা প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করব। কালারটা দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর। আর আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট হ্যাভি লুক, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, খুবই চমৎকার। এবং এটার নিচের এখানে এতটা হেভি করে কাজ করা আছে, আর কাজটা কিন্তু ডাবল সাইডে করা, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা পাবেন। আর এখানে কাপড়ের সাইজটা দেখেন, এত বেশি কাপড় দেওয়া আছে, এটা শুধুমাত্র কামিজের জন্য। হাতার যে কাপড়টা আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। স্পেশালি এটার সালোয়ারের কাপড়টা প্লাস দোপাট্টা আপনাদের আরো বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা গরমে নিজেকে রাখতে চাচ্ছেন একদম স্বস্তিতে, সাথে স্টাইলও করতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট এগুলি। এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন, টেক্সটাইল একটি টেক্সচার দেওয়া আছে, দুটি টেক্সচারে পাবেন। এখানে একটা একরকম টেক্সচার, এখানে আরেক রকম টেক্সচার। সাথে হচ্ছে ওড়নাটার চারপাশ জুড়ে এখানে পাইপিং সিলি করা আছে এবং সামনে ওড়নাটা আঁচলে এখানে টার্সেলগুলো দেওয়া আছে। প্লাস ওড়নাটা বিগ সাইজের আপনারা পাচ্ছেন, এই যে দেখেন অনেক বিশাল সাইজের ওড়নাটা। এবং ড্রেসের সাথে যখন এই ওড়নাটা আপনারা পরবেন, জাস্ট ওয়েট, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে। যারা একটু আনকমন স্টাইলের বাটিক চাচ্ছেন, মার্শালের এই বাটিকগুলো একদমই বেস্ট চুজ হবে আপনাদের জন্য। সেটা হচ্ছে রেড কালারের মধ্যে, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম, সামনে যা আছে এই যে পিছনটা কিন্তু একদমই সেম থাকবে। অ্যান্ড পর্যায়ক্রমে এটার ওড়না সালোয়ারটা এবং হাতার কাপড়টা দেখিয়ে দিই। এটা হাতার কাপড়টা, যে হাতার মধ্যে এত বেশি কাপড় দেওয়া আছে, ফুলাতা 3/4, যার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাটা দেখেন কি সুন্দর দেখতে, তাই না? এত চমৎকার ভাবে ডিজাইনটা করা থাকবে। এবং এটারও ওড়নাটা চারপাশে যে পাইপিং দেওয়া আছে। আমাদের বাটিকগুলো কেন প্রিমিয়াম হয়, আমরা একদম সব দিক দিয়ে নিখুঁতভাবে আপনাদের কাছে দেই, যেন আপনারা বাটিকটা ড্রেসটা হাতে পাওয়ার পরে শুধুমাত্র সেলাই করে পরতে পারেন এবং কাপড়টা যেন অনেক বেশি ভালো হয়, অনেক দিন ধরে যেন ইউজ করতে পারেন। That's why হচ্ছে আমাদের বাটিকগুলো সব থেকে বেশি সুন্দর এবং সব থেকে বেশি প্রিমিয়াম হয়ে থাকে। সো আজকের বাটিকের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি 1300 টাকা করে। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডারের প্রসেস একদমই সিম্পল। আপনারা এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. অ্যান্ড আমাদের আরেকটি শোরুম আছে ধানমন্ডি 6 নম্বরে, অনেক সিয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। তবে আউটলেটে আসার আগে আমাদের নাম্বারে একটু কনফার্মেশন নিয়ে আসবেন, যেহেতু এগুলো এখন টপ ট্রেন্ডিংয়ে আছে, ডিজাইনগুলো চাহিদা এতটাই বেশি, বিশেষ করে যারা ফিজিক্যালি আমাদের শোরুম থেকে এসে নেয়। যেহেতু আমাদের চাঁদনী চকের যে শোরুমটা সেটা আপনারা জানেন, শুধু অনলাইন না, আমাদের অফলাইনেও প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। তো ফিজিক্যালি এই ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি। যারা নিজেকে গরমে স্বস্তিতে রাখতে চান সে আপনারা ড্রেসগুলো কাপড়গুলো ধরলেই এগুলো নিতে চায়, এত প্রিমিয়াম কাপড় আপনার। সো প্রাইস হচ্ছে 1300 টাকা। নাম্বারে অবশ্যই কনফার্মেশন নিয়ে আসবেন। তো এটা হচ্ছে লাস্ট কালার, এত সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে। সো এটার যে হাতার কাপড়টা আছে, এটা হচ্ছে হাতার কাপড়, ফুলাতা করতে পারবেন। অ্যান্ড পর্যায়ক্রমে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, কি যে সুন্দর। প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু এই যে ফেব্রিক টেক্সচারটা পাবেন, প্রত্যেকটা ওড়না এত সুন্দর। সামনে হচ্ছে টার্সেল করা থাকবে। প্রাইসটা অনেক অনেক রিজনেবল, মাত্র 1300 টাকা করে আপনারা পাচ্ছেন এই প্রিমিয়াম বাটিকগুলি। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। অ্যান্ড আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।